পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি মহকুমার বিভিন্ন থানা এলাকায় গত 2 মাসে হারিয়ে যাওয়া ১৬০টি মোবাইল ফোন উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে তুলে দিল পুলিশ। মারিশদা থানায় প্রকৃত মোবাইল মালিকদের ডেকে সংশ্লিষ্ট থানাগুলির পুলিশ মোবাইল ফোনগুলো হস্তান্তর করে। শনিবার বেলার দিকে এক প্রেস রিলিজের মাধ্যমে এই তথ্য জানিয়েছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ১৬০টি স্মার্টফোন হারানোর অভিযোগের প্রেক্ষিতে গত মে জুন মাসে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি, রামনগর, দীঘা মোহনা, দীঘা জুনপুট কোস্টাল, মারিশদা, খেজুরি এবং ভূপতিনগর থানায় মোবাইল হারিয়ে যাওয়ার অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মোবাইল উদ্ধার করা হয়েছে। পরে মালিকদের ডেকেই ফোনগুলো হস্তান্তর করা হয়। কাঁথি মহকুমা পুলিশ আধিকারিক দিবাকর দাস জানান, এরকম অভিযোগ পেলে আমরা গুরুত্ব সহকারে দেখছি। আগামী দিনে এলাকার মানুষের সব রকম সমস্যায় আমরা আরও বেশি সচেষ্ট হব। আপনারা থানায় আসবেন, সমস্যার কথা বলেন, পুলিশ নিশ্চিত আপনাদের পাশে থাকবে বলে জানিয়েছেন কাঁথির এসডিপিও দিবাকর দাস।
সত্যি মন থেকে অনেক আনন্দ হচ্ছে, কারণ ফোন আজকালকার জীবনে অনেকটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমাদের ভূপতিনগর থানা এবং পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের সহায়তায় আমি ফোনটি পেয়েছি। আমি আপনাদের কাছেও থ্যাঙ্কফুল, সবার কাছেই থ্যাঙ্কফুল।
আজকে আমি সত্যি আপ্লুত এবং আমি আনন্দিত যে পুলিশ পারে যদি একটু কিছু হৃদয় দিয়ে কিছু করতে পারে, তা আজকে প্রমাণ করে দিল ঐতিহাসিক একটা যে ঘটনা ঘটিয়ে। আজকে একটা সম্মেলন, একটা দুটো মোবাইল নয়, কয়েকটা থানার মোবাইল নিয়ে এখানে সবাইকে মনের খোরাক, মনের আনন্দ দিলেন ওনারা। আমি তো ভেবে পাচ্ছি না এ কী একটা ঐতিহাসিক ঘটনা। সত্যি খুব ভালো লাগলো।
আজকে আমরা লাস্ট কয়েক মান্থে যে মোবাইলগুলো মানুষের মিসিং হয়েছিল, যারা আমাদের কাছে রিপোর্ট করেছিল, সেই রিপোর্টেড মিসিং মোবাইলগুলো আমরা আমাদের এন্ডেভারে এখনও পর্যন্ত 160 মোবাইল লাস্ট কয়েকদিনের মধ্যে আমরা রিকভার করতে পেরেছি। সেই রিকভার মিসিং মোবাইলগুলো আমরা যারা আজকে তাদের ভ্যালিড ওনার ছিল, সেই ওনারগুলোকে আমরা খবর দিয়ে তাদেরকে আমরা থানায় ডেকে আমরা তাদের হাতে সেই সমস্ত হারিয়ে যাওয়া মোবাইলগুলো তুলে দিয়েছি। এবং এই প্রচেষ্টা আমাদের ভবিষ্যতেও জারি থাকবে। এর আগেও এরকম প্রোগ্রাম আমরা বিভিন্ন থানায় করেছি। মানুষের পাশে থাকার জন্য, মানুষের সাথে থাকার জন্য আমরা এরকম প্রোগ্রাম অতীতেও করেছি, ভবিষ্যতেও করব। এবং শুধু এই রকম সিস্টেমই নয়, মানুষের যে কোনো রকম প্রবলেম যদি অকার করে, আমরা সেগুলো উইথ ডিউ কেয়ার আমরা এগুলো দেখব।
ভারতের সর্ববৃহৎ মণিপাল হাসপাতাল ক্লিনিক পরিচালিত Med Square Diagnostic and Polyclinic এখন আপনাদের শহর বেলদায়। উন্নত মানের প্যাথোলজিক্যাল পরিষেবার পাশাপাশি আমাদের এখানে চেম্বার করছেন বিশিষ্ট ডাক্তারবাবুরা। রোগী দেখছেন doctor Sourav Mukherjee, gastroenterologist, attending consultant gastroenterology, Medica হাসপাতাল, কলকাতা। প্রতি বুধবার বিকেল 4:30টায় চেম্বার করবেন। এন্ডোস্কপি, সিগময়েডোস্কপি, কোলোনোস্কপি, ফাইব্রোস্ক্যান নিজে করেন। এছাড়া আসছেন doctor Shubhra Shekhar Chakraborty, consultant cardiology, Medica Manipal হাসপাতাল, কলকাতা। প্রতি দ্বিতীয় ও চতুর্থ শুক্রবার সকাল 9টা থেকে 11 জুলাই থেকে চেম্বার শুরু হবে। ডাক্তারবাবু নিজে ইকোকার্ডিওগ্রাফি করেন। এছাড়া মেদিনীপুর হাসপাতালের প্রাক্তন চর্মরোগ ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তার মৃণাল কান্তি বর্মন আসছেন প্রতি সোমবার সকাল 9:30 থেকে। এছাড়া আসছেন ডাক্তার নিবেদিতা মান্না, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ, প্রতি বুধবার বিকেল 4টায়। এছাড়া আমাদের এখানে চেম্বার করছেন ডাক্তার চিন্ময় মহাপাত্র, সিনিয়র চিকিৎসক, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল, প্রতি শুক্রবার সকাল 9টায়। নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নাম্বারগুলিতে।